দেখতে পাচ্ছেন আমার পিছনে মাছের বাজার, আর এটা হচ্ছে পালের চরের মাছের হাট বাজার। পাইকারি কিনে এনে এখানে মাছ বিক্রি করা হয়। আর বিভিন্ন ধরনের মাছ আছে, যেমন আমাদের পদ্মা নদীর একেবারে জীবন্ত ইলিশ, তারপর হচ্ছে এখানে পদ্মা নদীর ইলিশ আছে, তারপর পদ্মা নদীর পাঁচমিশালি, সব হচ্ছে পদ্মা নদীর মাছ। আপনার রিডা মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপর হচ্ছে ট্যাংরা মাছ আছে, তারপর হচ্ছে যে শিং মাছ, মানে গুঁতা মারে আর কি যে মাছ, শিং মাছ আছে, কাটা দিবে, হ্যাঁ। আর এটা হচ্ছে বাইং মাছ বলা হয়, হ্যাঁ, বিশাল বড় বাইং মাছ। আর এটা হচ্ছে যে ঠ্যাঙের চিংড়ি, হ্যাঁ, সব জীবন্ত মাছ। আর এখানে হচ্ছে হরেক পদের মাছ রয়েছে। এগুলো কি বলা হয়?
দাদু এগুলো বাসা মাছ,
বাসা মাছ। এগুলো কয় টাকার আছে এখানে?
দাম আছে লোক একত্রিশশো টাকা, বত্রিশ টাকা হলে বিক্রি করা যাবে।
একত্রিশশো থেকে বত্রিশশো টাকা বিক্রি করে ফেলবে। আর এই যে চিংড়ি আছে, মানে বিভিন্ন ধরনের মাছ। আর সবচেয়ে সুস্বাদু মাছ যেটি, যেটা মাছের মতো, মাছ খেতে মাংসের মতো লাগে, এটা হচ্ছে রিডা মাছ। এক একটি সাইজ দেখছেন রিডা মাছের। আর রিডা মাছ কিন্তু আমার সমান হয়ে থাকে, হ্যাঁ।
ও হ্যাঁ রে মিনা আর কিন্তু
এটা প্রাইস কত হবে ভাই? প্রাইস কত হবে?
এটা দাদু লোক আটচল্লিশশো টাকা ডাক, পাঁচ হাজার টাকা
চার হাজার আটশো টাকা ডাক আছে, মানে ডাক পাইকারি কিনে আনছে, পাঁচ হাজার টাকা বিক্রি করে।
নিলাম।
মাংসর মতো সুস্বাদু, মাছের স্বাদ লাগে হচ্ছে মাংসর মতো। এটা নিয়ে আলাদা একটা করব। আর এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, তারা পাইকারি কোথা থেকে আনে সেটা দেখে আসেন, আমি একটু দেখাই। এই যে পাইকারি ডাক, এই যে এখানে পাইকারি ডাক ডাকতেছে, নিলামে ডাকতেছে আর কি। এই যে আটশো পঞ্চাশ করে ডাকতেছে, নয়শো বলতেছে, হ্যাঁ। এই যে মাছ এভাবেই ওই টেনে নিয়ে ওই এক হাজার টাকাতে নিয়ে গেছে, এগারোশো টাকা বলতেছে, হ্যাঁ, এগারোশো টাকা নিয়ে নিল মাছ, হ্যাঁ, আপনার পাঁচ মিশালি মাছ। এই যে টাকা বের করতেছে, এই যে টাকা বের করতেছে। আর এখান থেকে মাছ নিয়ে এসে এই যে এই মাছগুলো এখন ডাকবে, ইলিশ মাছ, হ্যাঁ, এখান থেকে মাছের নিলাম ডাক এনে এইখানে বিক্রি করে, এই যে এখানে বিক্রি করে। আর ওইখানেও মাছ আছে দেখেন, পুরোটাই পালের চরের মাছের হাট বাজারে শুধু মাছ আর মাছ বিক্রি হয়। এখানে পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাসটা কত হবে? পাঙ্গাসটা আট হাজার দুইশো, একেবারে জীবন্ত পাঙ্গাস আট হাজার দুইশো, একেবারে পদ্মার একেবারে তাজা পিওর ইলিশ। এটা কত? আটত্রিশশো টাকা। কয় কেজি হবে? এক কেজি। একে দেন রূপালি ইলিশ, এনে চিকচিক করতেছে, এখন ধরে আনছে, একে দেন এই যে লোল বাইরেতেছে, হ্যাঁ, চিকচিক করতেছে, মানে এখন ধরে আনছে। আর এভাবেই হাট বাজার, পালেরচর হাট বাজার বসে হচ্ছে সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত, মানে সকালে একবার ডাক উঠে, আবার বিকেল উঠে। আর শুধু এখানে না, ওইখানেও মাছের ডাক উঠে, পুরো এরিয়া জুড়েই মাছের ডাক উঠে। এই যে আইন মাছ আছে, আইন মাছটা কত হবে? ওই ভাই বাইরে ভাই, একটা মাছ, একটা মাছের দাম নাকি এক হাজার টাকা, হ্যাঁ, একটা মাছের দাম এক হাজার টাকা। পদ্মার আইন মাছ দেখেন পুরো একটা টাটকা, হ্যাঁ, পদ্মার আইন মাছ। আর এগুলো কত চিংড়িগুলো?
ছয়শো টাকার মাছ আছে, যারা নিলে নিতে পারেন ছয়শো টাকার। আর এখান থেকে আবার ওই যে ওখানে ডাক উঠতেছে, দেখাই। পালের চরের হাট বাজার, মাছের হাট বাজার, শরীয়তপুর। তাতে একটু দেখি, এই দেখেন এখানে, এখান থেকে যদি দেখাই, হ্যাঁ, এখান থেকে দেখাই, এখানে অসংখ্য মাছের ডাক উঠে, সব হচ্ছে পদ্মা নদীর মাছ, সব পদ্মা নদীর মাছ। হ্যাঁ, আর এই যে এগুলো কত হবে? এগুলো আইডিয়া এক হাজার টাকা হবে। রিটা মাছ, যে মাছ খেতে মাংসের মতো,
তরতাজা মাছটা, তরতাজা মাছ।
তরতাজা মাছটা, রে বাবা রে বাবা, লাভ দেয় লাভ দেয়।
মেম্বার আরত কোন
মেম্বার গারত, পালেরচর বাজার, মেম্বার গারত, ঠ্যাঙের ইয়া চিংড়ি। তো যারা নিতে চান, যারা সুস্বাদু মাছ খেতে চান, পদ্মাতে আসতে পারে। মানে এই পদ্মা সেতু পার হলে পালের চর, পদ্মা সেতুতে আসতে বিশ মিনিট লাগে, বিশ মিনিট লাগে। হ্যাঁ, যারা পদ্মা সেতু এক হাজার টাকার মাছ কত সুন্দর।
পালেরচর বাজার মেম্বার আরতে সুন্দর সুন্দর মাছ ওঠে।
কাট।